এখানে ক নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে? টেন সেভেন এক্স সমান সমান কট এইট এক্স হলে এক্স এর মান নির্ণয় করো। তুমি দিবা দেওয়া আছে টেন সেভেন এক্স সমান সমান কট এইট এক্স দেওয়া আছে, আমি লিখছি। লেখার পর এই টেন সেভেন এক্স, এইখানে টেন সেভেন এক্স সমান সমান এই মনে করেন এই কট এইট এক্স হইল থিটা, আর কট থিটা সমান সমান কি লেখা যায়? টেন নব্বই ডিগ্রি মাইনাসের কি থিটা। থিটা কত? এইট এক্স। সূত্র এটা মুখস্থ করে নিবে যে কট থিটা সমান সমান টেন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই সূত্র। এই এই টেনে টেনে কাটা, অবশিষ্ট কি থাকে? সেভেন এক্স সমান সমান নব্বই ডিগ্রি মাইনাসের এইট এক্স, নব্বই ডিগ্রি মাইনাসের eight X, seven X seven X, এই এইট এক্স মাইনাসের সংখ্যা সমান সমানের এই জায়গায় আসলে প্লাসের সংখ্যা হয়, সমান সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এই সাতটা এক্স আর আটটা এক্স যোগ করলে ফলাফল কয়টা? পনেরোটা এক্স সমান সমান কত ডিগ্রি? সমান সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। অতএব এক্স সমান সমান নব্বই ডিগ্রি, পনেরো গুণন অবস্থায় আছে না, সমান সমানের ওই জায়গায় গেলে কি হয়? ভাগ হয়। পনেরো নব্বইকে পনেরো দিয়ে ভাগ করলে ফলাফল কত ডিগ্রি? ছয় ডিগ্রি অ্যান্সার। তারপর খ নাম্বার প্রশ্ন দেখো। খ নাম্বার প্রশ্ন দেওয়া আছে এম এন সমান সমান টু রুট থ্রি হলে থিটা এর মান নির্ণয় করো। উদ্দীপকে দেওয়া আছে দৃশ্যকল্প দুইয়ে এম সমান সমান সেক থিটা এবং এন সমান সমান টেন থিটা এবং এম এন সমান সমান টু রুট থ্রি। এই দেওয়া আছে থেকে ক্যালকুলেশন করে থিটার মান নির্ণয় করবা কিভাবে। প্রথমে লিখলাম দেওয়া আছে এম সমান সমান সেক থিটা, এখানে এম সমান সমান সেক থিটা, এন সমান সমান টেন থিটা, এন সমান সমান টেন থিটা এবং এম এন সমান সমান টু রুট থ্রি এবং এম এন সমান সমান টু রুট থ্রি। লেখার পর মান বসাই, এখানে এম আছে না, এম এর মান কত? Sec theta. M এর মান কি থিটা? Sec theta. আর এন এর মান কি থিটা? Tan theta.
সমান সমান টু রুট থ্রি সমান সমান টু রুট থ্রি। এই এখানে তুমি দিবা বর্গ করে, বর্গ করে, বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে স্কয়ার। বর্গ মানে কি? স্কয়ার। সেক থিটাকে বর্গ করলে ফলাফল কি হয়? Sec square theta. তারপর টেন থিটাকে বর্গ করলে কি হয়? টেন স্কয়ার থিটা সমান সমান টু রুট থ্রিকে বর্গ করলে ফলাফল কি হয়? টু রুট থ্রি তার হোল স্কয়ার, বর্গ করলাম, দেখাই দিলাম। তারপর sec square theta, sec square theta, tan square theta এর সূত্র হচ্ছে সেক স্কয়ার থিটা মাইনাসের ওয়ান সমান সমান টু রুট থ্রি স্কয়ার করলে কি হয়? বারো। তারপর এই sec square theta sec square theta গুণন করলে, এই দুইটা দুইটা গুণন করলে sec square theta sec square theta গুণন করলে কি হয়? Sec to the power four theta, মাঝখানে কি মাইনাস সেক স্কয়ার থিটাকে ওয়ান দিয়ে গুণন করলে ফলাফল কত? সেক স্কয়ার থিটা প্লাসের বারো সমান সমানের জায়গায় আসলে মাইনাসের বারো, সমান সমানের পরে কিছু আছে না থাকলে একটা কি হয়? শূন্য। Sec square sec to the power four theta sec to the power four theta মাইনাসের একটা সেক স্কয়ার থিটা বাংলে কি হয়? মিডল টার্ম মাইনাসের চারটা সেক স্কয়ার থিটা প্লাসের তিনটা সেক স্কয়ার থিটা, ক্যালকুলেশন করলে মাইনাসের একটা আবার তিন চারা কি হয়? বারো। তারপর এতটুকু ভাঙ্গানোর পর মাইনাসের বারো মাইনাসের বারো সমান সমান শূন্য সমান সমান শূন্য। এইখানে চারটা সেক থিটা আর দুইটা সেক থিটার মধ্যে থেকে দুইটা সেক থিটা কমন যায়, নিলে একটা ব্রেকেট, চারটা সেক থিটা থেকে দুইটা ভাগ করে বাদ দিয়া দিলে দুইটা সেক থিটা থাকে না, মাঝখানে কি minus sec square theta sec square theta কাটা কি থাকে ফোর। তারপর এই যে প্লাস প্লাস এখান থেকে সংখ্যা কমন তিন আর বারো এর মধ্যে থেকে তিন কমন নিলাম, নিলে একটা ব্রেকেট, তিনে তিনে কাটা sec square theta sec square theta প্লাসে মাইনাসে মাইনাস বারোরে আবার তিন দিয়া ভাগ করলে ফলাফল কত? সমান সমান কি শূন্য।
এখানে sec square theta minus four, sec square theta minus four দুইটা থেকে একটা সেক স্কোয়ার থিটা মাইনাসের ফোর কমন নিলাম, অবশিষ্ট কি থাকে? সেক স্কোয়ার থিটা প্লাসের থ্রি সমান সমান শূন্য সমান সমান শূন্য। দুইটি রাশি গুণন আকারে থাকলে সমাধানে শূন্য থাকলে হয় হয় অথবা লেখা লাগে, হয় অথবা লেখা লাগে, হয় sec square theta minus four সমান সমান শূন্য, সেক স্কোয়ার থিটা মাইনাসের ফোর সমান সমান শূন্য, sec square theta sec square theta সমান সমান মাইনাসের ফোর, ওই জায়গায় গেলে কি হয়? প্লাসের four, sec theta sec theta সমান সমান স্কোয়ার এই জায়গা থেকে ওই জায়গায় গেলে রুট, অবশিষ্ট কি থাকে? Four, sec theta sec theta সমান সমান ফোরের রুট করলে ফলাফল কত? টু। সেক থিটা সমান সমান সেক টু এর বদলে সেক কত ডিগ্রি লেখা যায়? ষাট ডিগ্রি। সূত্র মুখস্থ করে নিবে, সেকে সেকে কাটা, অতএব থিটা সমান সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। অথবা সেক স্কোয়ার থিটা প্লাসের থ্রি সমান সমান কি? সমান সমান শূন্য, সেক স্কোয়ার থিটা প্লাসের থ্রি সমান সমান শূন্য, অতএব সেক স্কোয়ার থিটা সমান সমান প্লাসের থ্রি ওই জায়গায় গেলে মাইনাসের থ্রি, যা কিনা গ্রহণযোগ্য না, অর্থাৎ থিটা এর মান কত? ষাট ডিগ্রি, এটাই অ্যান্সার। তারপর গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে? সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করা। দৃশ্যকল্প একে দেখো, একটি খুঁটি এমন ভাবে ভেঙে গেল যে ভাঙা অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটির গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। একটি খুঁটি, খুঁটি তো দেওয়া নাই, মনে করে নেই এই বিডি রেখা হইল খুঁটি, মনে করে নেই এই বিডি রেখা হইল খুঁটি। খুঁটি এমন ভাবে ভেঙে গেল যে খুঁটি কোণে ভাঙছে তা কি দেওয়া আছে না, মনে করি খুঁটিটি এ বিন্দুতে ভেঙে যায়, ভাঙ্গার পর উপরের যে মাথা আছে এই মাথা এইভাবে এলিয়া পরে, এইখানে ডি দিছি, ডি দেওয়া যাবে না, কি দিলাম? সি দিলাম। তারপর ভাঙা অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, ভাঙা অংশ কত? এসি। এই ভাঙা অংশের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে।
এই খুঁটিটির গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। খুঁটিটির গোড়া কি বিবিন্দু না? বিবিন্দু থেকে আঠারো মিটার দূরে, আঠারো মিটার দূরে সি বিন্দুতে ভূমি স্পর্শ করে। হ্যাঁ, চিত্র করার পর তুমি একটা বর্ণনা দিবে, তুমি লিখবা মনে করি মনে করি মনে করি এডি সমান সমান এসি সমান সমান কত metre? X metre, X metre. মনে করি এ ডি সমান সমান এ সি সমান সমান কত মিটার? X metre. তারপর এ বি সমান সমান কত metre? Y metre. A B সমান সমান ওয়াই মিটার। তারপরে প্রশ্নে কি উল্লেখ দেওয়া আছে? সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো। মনে করি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য বিডি সমান সমান X plus Y metre. B D সমান সমান এক্স প্লাসের কত মিটার? Y metre. মনে করি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য এই প্রশ্ন থেকে দেখে দেখে দিবে। সম্পূর্ণ সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য বিডি সমান সমান কত মিটার? বিডি সমান সমান এক্স প্লাসের ওয়াই মিটার। তারপর বিসি সমান সমান কত মিটার? বিসি সমান সমান আঠারো মিটার। কোন বি এ সি সমান সমান কত ডিগ্রি? কোন বি এ সি সমান সমান থার্টি ডিগ্রি। হ্যাঁ, বর্ণনা লেখার পর তুমি যদি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করতে চাও, প্রথমে এক্স এর মান ওয়াই এর মানের দরকার। এক্স এর মান ওয়াই এর মান বের করার পর দুইটা যোগ করবা, যোগ করে যা পাবা খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য। তাই এক্স এর মান তুমি কিভাবে বের করবা? এ আমরা জানি অতিভুজের কোনো পরিবর্তন নাই, অতিভুজ থেকে কোনো উৎপন্ন হইয়া যেই বাহুতে লাগবে ওই বাহুর নাম ভূমি, ভূমি কত এ বি, লম্ব কত বি সি। এখানে লম্বর মান দেওয়া আছে, আমার এক্স এর মান অতিভুজের মান দরকার, এক্স এর মান মানে অতিভুজের মান দরকার। এখানে লম্বর মান দেওয়া আছে, অতিভুজের মান দরকার। লম্ব বাই অতিভুজ দিয়ে কোন সূত্র যায়? Sine theta. তুমি দিবা ত্রিভুজ এ বি সি হতে পাই, হতে পাই ত্রিভুজ এ বি সি হতে পাই লম্বর মান দেওয়া আছে, অতিভুজের মান দরকার। লম্ব বাই অতিভুজ দিয়ে কোন সূত্র যায়? Sine theta. Theta কত? থার্টি ডিগ্রি সমান সমান লম্ব কত? লম্ব হচ্ছে বিসি, লম্ব কত? বিসি, আর অতিভুজ কত? A C. Tan sine sine thirty degree এর মান কত? ওয়ান বাই টু সমান সমান বিসি, বিসি এর মান কত মিটার? আঠারো মিটার, আঠারো মিটার। এসি, এসি এর মান কত মিটার? X metre. অতএব আর আর গুণন এক্স অক্ষে কি হয়? এক্স, আর আঠারো দ্বিগুণে কত হয়? ছত্রিশ মিটার। এক্স এর মান বের করার পর ওয়াই এর মান বের করবা তুমি। আবার ত্রিভুজ এ বি সি হতে পাই লম্বর মান দেওয়া আছে, ভূমির মান দরকার। লম্ব বাই ভূমি দেওয়া কি যায়? Tan theta. ত্রিভুজ এ বি সি হতে পাই, ত্রিভুজ এ বি সি হতে পাই এখানে লম্ব আর ভূমি, লম্ব বাই ভূমি দিয়া কি যায়? টেন যায়। টেন থিটা কত? থার্টি ডিগ্রি সমান সমান লম্ব কত? বিসি, ভূমি কত? এ বি। এই টেন থার্টি ডিগ্রি এর মান কত? ওয়ান বাই রুট থ্রি সমান সমান বিসি, বিসি এর মান কত মিটার? আঠারো মিটার। আর এ বি এর মান কত মিটার? Y metre. আর আর গুণন এই ওয়ান কে ওয়াই দিয়ে গুণন করলে কি হয়? ওয়াই সমান সমান আঠারো রুট থ্রি, আঠারো আর রুট থ্রি গুণন করলে ফলাফল কত হয়? আঠারো আর রুট থ্রি গুণন করলে ফলাফল কত হয়? ক্যালকুলেটর দিয়ে করি, করে দেখি। এখানে আঠারো আর রুট থ্রি গুণন করলে ফলাফল একত্রিশ দশমিক সতেরো, একত্রিশ দশমিক সতেরো। দশমিকের পর অসংখ্য সংখ্যা আছে, দুইটা সংখ্যা নিলাম। তারপর আমাকে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয় নাই, তুমি লিখবা অতএব সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য বিডি সমান সমান এক্স প্লাস ওয়াই মিটার। সম্পূর্ণ সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য খুঁটির দৈর্ঘ্য সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য বিডি সমান সমান এক্স প্লাস কত মিটার? Y metre. এখানে এক্স আছে, এক্স এর মান কত বের করছিলাম? ছত্রিশ মিটার। মাঝখানে প্লাস ওয়াই এর মান কত বের করছিলাম? একত্রিশ দশমিক সতেরো মিটার। যোগ করলে কত হয়? সাতষট্টি দশমিক সতেরো মিটার। দশমিকের বড় সংখ্যা সংখ্যা থাকার কারণে তুমি প্রায় দিবে। আশা করি অঙ্ক বুঝতে পারছো। এই অঙ্কগুলো দুইবার করে প্র্যাকটিস করবা। আসসালামু আলাইকুম।